হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Poulami's YT ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ নতুন আরেকটা ভ্লগ নিয়ে, আজ 19 তারিখ বুধবার, 15 তারিখ সন্ধ্যার দিকে আমার মানে হঠাৎই শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়, আমার শ্বাসকষ্ট হয়। তো ঘটনাটা কি হয়েছে সেটা আমি অবশ্যই বলবো, তার আগে একটা কথা বলি। এই ডান হাতটা আমার পুরো ইঞ্জেকশন দেওয়া, তো আমি হাতে ক্যামেরাটা ধরতে পারছি না, এই জায়গায় রেখে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো মানুষের তো কত রকম কি প্রবলেম থাকে, তো যাই হোক আমার হট করেই সেদিন ব্রিদিং প্রবলেমটা স্টার্ট হয়। আমি মাসিদের সঙ্গে গিয়েছিলাম একটু বাজারে, তো কেনাকাটা করে খাবার দাবার কিনেছি, সিঙ্গারা নিয়েছি, তারপর চা নিয়েছি, সবই নেওয়া হয়েছে। খেতে আর কিছুই পারিনি, প্রচণ্ড পরিমাণ শ্বাসকষ্ট হয়ে উঠলো। তো তারপর ওখান থেকে আমার যতদূর মনে আছে ওখান থেকে আমায় টোটো করে এক জায়গায় নিয়ে গেল, একটা ফার্মেসিতেই নিয়ে গেছিলো। তো সেখান থেকে ওই যে গ্যাস দেয় যেটা, ওটা দিয়েছে। দেন তারপর অবস্থাটা একটু বেশি খারাপ ছিল, তো তার জন্য হসপিটালে ভর্তি করা হয়েছে সেই রাত্রিবেলাতেই, সেদিন রাতেই। আর আমি কালকে দুপুরে কিন্তু না সরি কালকে সকালে 11টার দিকে কিন্তু আমি হচ্ছে গিয়ে ডিসচার্জ হয়েছি Hospital থেকে এসেছি। তো আপাতত এখন শরীরটা ঠিক আছে, তবে একটু দুর্বল আছি। তো এইসব নিয়ে থেমে থাকলে তো হবে না, ভিডিও তো কন্টিনিউ করতে হবে। এক্সাম শেষ হয়ে গেছে, আর তোমাদের বলেছিলাম আমি ভিডিও দেবো, তো অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, ভিডিও দেবো। আর আমাদের যে রান্নাঘরটা হচ্ছিলো সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলো সব কিছুই আজকে ভিডিওগুলো দেবো। তো চলো তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভিডিওটা আজকে ভালো লাগবে। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, মার সাথে সাথে আমি একটু একটু করে কাজ করছি, নাহলে কিন্তু হবে না। এমনিও আমার শরীর খারাপ, তবে আমার মার কিন্তু অনেকটা ধকল গেছে। তো আর এখন বাড়িতে তো কেউ নেই, মা আর আমি দুজনেই আছি। তো মা এখন কিছু বাসনপত্র আছে যেগুলো যেহেতু আমাদের রান্নাঘরটাও এক্সচেঞ্জ হয়েছে, সেগুলোই যেগুলো আর কি নেওয়া হবে না, বাতিল হবে, সেগুলো ফেলে দেবে, আর যেগুলো নেওয়া হবে সেগুলো ধুয়ে পরিষ্কার করছে। আর আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো। গপু এখন আমাদের বাড়িতে নেই, কারণ মা দুজনকে নিয়ে দিতে মানে সামলাতে পারতো না, গপুকেও টাইম মতন দিতে হতো, আমাকেও টাইম মতন দিতে হতো। তো তার জন্য গপু কিছুদিনের জন্য বিপাশা মাসিদের বাড়িতেই আছে। তো এমনি একটা ধূপ জ্বালিয়ে দেবো, কারণ ওখানে আমার রাধারানী, তারপরে শ্রীকৃষ্ণ, রাধারানী, ছোট্ট গোপুসোনা আমার আছে ওখানটাতে আরেকটা। তো তার জন্য ঝমাঝম করে এবার ঘরটা ক্লিন করে নিই। আর ঘরটা ক্লিন বলতে কি ঝাড় দেবো, এটাই, আর কিছুই না। আর বেডগুলো পরিষ্কার করবো, দুটো ঘরেরই বেড পরিষ্কার করবো। আর এই হাতটাতে না আমার খুব কম কাজ করতে পারছি, মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা আমার। এখান থেকেও যেভাবে, এখান থেকেও সিরিঞ্জ দিয়েছে যখন, আর এখানে তো চ্যানেল করেছিল, প্রচণ্ড পরিমাণে ব্যথা। এটা আমার হাত এরকম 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 করতে হচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর দেখি কতদূর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
তো এই যে আমার রুমটা কিন্তু আমি
ঝাড় দিয়ে দিয়েছি, ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার টেবিলটার অবস্থাটা দেখে আমার প্রচণ্ড পরিমাণে কান্না পাচ্ছে, কি বলবো। কিছুদিন আগেই পরিষ্কার করেছি, আজকে আবার এরকম হয়ে গেছে। তো ঘরটা একটু একটু করে পরিষ্কার করতে হবে। আর বাইরে দেখো এখনও কিন্তু অন্ধকার হয়ে আসেনি, তবে বিকেলবেলা এখন অন্ধকার এখনও হয়নি। চলো এই রুমটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এই বিকেলের সময় এত পরিমাণ মশা হয়ে যায়, কি বলবো। ক্যামেরা কোয়ালিটিটা তোমাদের সঙ্গে ভালো শেয়ার করতে হবে। যে ওইদিকে দেখো মা কিন্তু বাসনপত্রগুলো ধুচ্ছে। আর এই দেখো আমার সাইকেল, যেটা কিন্তু আমি 100 জন্ম ধরে এখন কাজ বাজ হচ্ছে না। আর এই যে মশার ধূপ নিয়ে গেছিলাম, কারণ মার হচ্ছে ওখানটাতে প্রচণ্ড মশা বিকেলবেলা তো, হ্যাঁ, আর হাইড্রেনের পাশেই যেহেতু বাড়িটা, তো প্রচণ্ড পরিমাণে মশা। তো হয়ে গেল আমার ঘর তো ঝাড় দেওয়া, দুটো ঘরই কমপ্লিট হয়ে গেছে ঝাড় দেওয়া।
তো আমি এখন মোটামুটি চলে এসেছি মায়ের ঘরের বেডটা ক্লিন করতে। তো আমার কিন্তু শরীরটা ভালো হয়ে যেত আর আমি সুস্থ হয়ে যেতাম। হঠাৎ করে আমি দেখতে পারবে আজকের ভ্লগে তোমরা চাউমিন, ওই চাউমিন খেয়েছিলাম, তো ওটার থেকে আমার হয়ে গেছে পেট খারাপ, বমি। তো তারপরে আরও দুদিন আমার শরীরটা খারাপ হয়ে গেল। আজ আমি এডিট করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, পারলে আজই আমি ভিডিওটা কিন্তু পোস্ট করব, তোমরা দেখে নিও। আর খুব তাড়াতাড়ি আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, যদি যাই তো অবশ্যই দেখতে পারবে।
তো কি যে এরকম আমার শরীরটা খারাপ আর আমার একটুও ঘরে থাকতে ভালো লাগছে না, মন হচ্ছে যে যাই বাইরের থেকে গিয়ে ঘুরে আসি। কিছুদিন এসেছে মাসিটা, বারবার এসে এসে আমার একটু মনটা ভালো করার চেষ্টা করেছে, মানে মন ভালো করা একটু মাইন্ড অন্যদিকে ঘোরাতে হবে, বেশি চিন্তা ভাবনা করলে চলবে না, এইসবই আর কি ডক্টর বলেছে, যেটা আর কি মেনলি হচ্ছে এখন আমার, জানি না আমি ভগবান জানে কী হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর আর জানি না আমি দুদিন পর ঘুরতে যেতে পারবো।
রান্নাঘর এখনও কিন্তু সেভাবে কিছু গোছানো হয়নি, তাই কিন্তু তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারছি না। একটু আগেই কিন্তু মা বাসনগুলো সব ধুয়ে ধুয়ে এনে এখানে রেখেছে। আর এখানে কিছু মশলার বক্স আছে, আমি রান্নাঘরে ঢুকলে এগুলোই হয়। তো যাই হোক, এখানে কিছু মশলার বক্স আছে। আর এই দেখো আমি আজকে এখন চা বসিয়ে দিয়ে, মানে চায়ের জলটা বসিয়ে দিয়েছি। আর এই কাপ দুটো নতুন নিয়ে আসা হয়েছে, তো এই দুটো ধুয়ে নেবো পরিষ্কার করে, তারপর চাটা করে নেব।
মা আর আমার জন্য আমি সুন্দর করে 2 কাপ চা করে নিয়ে এসেছি। এবারে মা আসলে তারপরে দুজনে মিলে চা খাবো।
হ্যাঁ বলো।
কিন্তু আমার মা এখন যেতেই পারলো না দোকানে, তার জন্য আসুক তারপরে চা খাওয়া হবে। আর মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরেছে। আর আজকে চাটা কিন্তু আমিই করেছি, অনেক দিন পর রান্নাঘরে গেলাম। আর আগে আমি রান্নাবান্নাটাও করতাম, ইচ্ছা করতো নিজের থেকে, তারপর তো একদম ইচ্ছা করতো না, একটুও রান্নাবান্না করতাম না। সুতরাং কিছুদিন মানে মাকে অনেক বেশি কষ্ট দেওয়া হয়ে গেছে, কিচ্ছু করতে চাইতাম না, কেন জানি না এটা হতো। কিন্তু এখন থেকে ডিসিশন নিয়েছি যে আমি করবো একটু একটু হলেও। আমি জানি কাজ করে দিলে মারা বলে যে করি না, বাট আমি একটু একটু করবো, করার চেষ্টা করবো, হ্যাঁ।
তো চলো।
গেছিলো দোকানে আর সেখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছে, যেমন এইদিকে দেখো চাল নিয়ে এসেছে, তারপর এইদিকে বিস্কিট, চানাচুর, মুড়ি, তারপর হলুদ, একটা বাসন মাজার সাবান, সর্ষের তেল, দুই রকমের বিস্কিট এনেছে। দেখো একটা মেরি এনেছে, আর ওই নিচে একটা সুগার ফ্রি আছে। আর এদিকে দেখো দু প্যাকেট চানাচুর এনেছে, আর সাথে এদিকে দেখো বাসন মাজার সাবান, সানরাইজের একটা হলুদ, আর একটা ইমামির সর্ষের তেল, আর দু প্যাকেট মুড়ি নিয়ে এসেছিলো। সাথে এই দেখো মুসুর ডালও নিয়ে এসেছে। তো চলো এখন এগুলো সব যার যার জায়গায় এগুলোকে রেখে দিই। আর মা কিন্তু প্রথমে এসেই চালটা এই লাল ড্রামে ঢেলে নিয়েছে, আর মুসুর ডালটাও এখন ঢেলে নিতে হবে। তো চলো আমি এখন বক্সটা নিয়ে আসি।
হঠাৎ একটু হালকা করে চাউমিন খেতে ইচ্ছে করেছে, তো তার জন্য মাকে বললাম, তো মা বললো ঠিক আছে চলো জোম্যাটো থেকে অর্ডার দেওয়া যাক। তো আমি অর্ডার দিয়ে দিয়েছি, আসলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো ফুল ভিডিওটা কন্টিনিউ তোমরা করতে থাকো। আর আমাদের আর একটা নতুন চ্যানেল, মানে অবশ্যই মার একটা নতুন চ্যানেল, যেটা আমি অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ঝটপট গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেক ভালো ভালো ডান্স ভিডিও দেখতে পারবে। এই দেখো 119 টাকা বাড়িতে চলে এসছে, আর প্রচণ্ড গরম কিন্তু। তো চলো এটা আনবক্সিং হয়ে যাক। আপাতত তো দেখতে বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে দেখতে, পুরো একদম গরম গরম। তো দেখা যাক চলো খেয়ে কেমন। হ্যাঁ অবশ্যই তোমাদের রিভিউ দেবো, চলো।
তো এই যে সেই চাউমিন, যেটা আমার খেয়ে সহ্যই হয়নি, আর টেস্ট কী ছিল আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে চিকেনের পিসগুলো ছিল সেগুলো কিন্তু একটু টক টক হয়ে গেছিলো। হ্যাঁ, তো আর নুডলস ছিল, যেটা মোটা চাউ সেটাই ছিল। তো মানে স্পাইসি ছিল না, বাট অনেক রকম মশলা, আবার তেল তেলও ছিল, ঠিক আছে। তো কি বলবো, মানে অয়েলি অয়েলিও ছিল। তো আমার সেটা খেয়ে সহ্য হয়নি বিখ্যাত চাউমিনটা, তো তার জন্য আরও দুদিন আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। আর এই দেখো আমি এখন বলছি যে একটু ঝাল হলে ভালো হতো। আরে ভাই, তোর না ঝাল হয়েই তো তুই কি বলবো শরীর খারাপে অসুস্থতায় ভুগছিস, তারপর আবার বলছিস ঝাল। তো যাই হোক, এটা দুদিন আগের ভিডিও, এখন দুদিন পর আমি তোমাদের সঙ্গে পোস্ট করব।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মনটা এখন একটু ভালো আছে। তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার সেটা আমি এখন ভিডিওটা করছি, পারলে আরও একবার ভিডিওটা করব পরে। তো এটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো কি জিনিসটা। এটা হচ্ছে কি ইনহেলার। আমি জানি না কেন আমার সাথে এরকম বাজে জিনিসগুলো হয়। মানে ইনহেলার যদি একবার ইউজ করা হয়, যদি
পুরো টোটালি আমি বলি, ইনহেলার যদি একবার ইউজ করা হয় তাহলে কিন্তু সারা মানে কী বলবো, যদি কোনো সময় আমার প্রবলেম হয় আমি ইনহেলারটা না পাই তখন আমার প্রচণ্ড পরিমাণে প্রবলেম, ওটার উপর আমি নির্ভরশীল হয়ে যাবো, একটা মাইন্ড সেট আপ হয়ে যাবে আমার যে আমার ইনহেলারই লাগবে। তো যেটা ডক্টর বললো 14 দিন ইনহেলার কন্টিনিউয়াসলি দিতে হবে, দুবার করে, 14 দিনে দুবার করে দিতে হবে, আর তারপর থেকে প্রয়োজনে আমি ইনহেলার নিতে পারি। তো এটা যেটা বলেছে এটা ঠিকই বলেছে, কারণ আমার মাঝে সাঝে কষ্টটা হচ্ছে, আমি সেটা বলছি না, মানে বলতে ভালো লাগছে না কাউকে, তো তাই একা একা ক্যামেরার সামনে বলছি, আবার বুঝতে পারছি না এগুলো শেয়ার করবো কি না। এই যে পাশের এইভাবে এখন বসলাম, ডান দিকের পাটা আমার থরথর থরথর করে কাঁপছে, তোমরা হয়তো বুঝতে পারছো বা আমার ফোনটাও কাঁপছে। তো যাই হোক, চলো ওসব কথা বাদ দিই, ওইসব যা হবে হতে থাকবে। ইনহেলার পেয়েছি, এখন অব্দি ইউজ করিনি, কারণ এটাকে ইগনোর করতে চেষ্টা করছি। যদি কখনো অতিরিক্ত প্রবলেম হয়, ঘুরতে টুরতে যাই, আমার যখন যদি লাগে তখনই আমি ইউজ করবো, তার আগে করবো না। আমি চাই না আমি সারা জীবনের মতন ইনহেলার নিয়ে বাঁচতে। বেশি কথা বললে আমার কষ্ট। তো চলো এখন আমি, আর আমার ভিডিওতে স্পেশালি কিছু নেই যেগুলো আমি তোমাদের দেখাতে পারছি না। আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি স্পেশাল কিছু, প্রত্যেকবারই তো এক কথা বলি, কখনো স্পেশাল কিছু দেখাতে পারি না। ওই যে পাশে বই পড়ে আছে, বইগুলো একটু পড়ি, দেখি কি পড়া দিয়েছে। কিচ্ছু মানে এখন প্রথম থেকে না পড়লে আমি ক্লাস 10টাও দিতে পারবো না। আমার একটাই শুধু কান্না পেয়ে যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে, আমি যদি পড়তে না পারি তাহলে তো আমি ক্লাস 10টা দিতে পারবো না, আমার কী হবে তখন? আমার বাবা একটা ভালো মার্কস চাই শুধু আমার থেকে। আমি জানি না আমি কী করবো, কিন্তু আমাকে পড়তে হবে।
আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের সাপোর্ট আমার এখন প্রচুর পরিমাণে দরকার। তোমরা যদি আমায় একটু সাপোর্ট করো, হয়তো আমি এই ট্রমাটার থেকে একটু হলেও বেরিয়ে আসতে পারবো। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগার না ভালো লাগার কিছুই নেই এর মধ্যে। যাই হোক, একটা লাইক আর তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার অনেকটা ইন্সপায়ার করে ভিডিওগুলো করার জন্য। তো প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করে দিও আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো আর চ্যানেলটা একটু প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, কারণ আমার একদমই রিচ ডাউন হয়ে গেছে। তোমরা যদি এখন আমাকে সাপোর্ট না করো, আমি কিচ্ছুতেই আর ভিডিও করতে পারবো না, আমার সেই মনোবলটা ভেঙে যাবে। আমার মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে কান্নাও পেয়ে যাচ্ছে যে আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর নেগেটিভ কিছু ভাববো না, পজিটিভ ভিডিও নিয়ে আসবো। টাটা, সকলেই ভালো থেকো।